হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তবে আমার আজকে গলার মানে অবস্থা একদমই খারাপ, মানে কি বলবো সেটা আর কি বলে বোঝাতে পারছি না। তবে হয়তো আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন, ভয়েস দিতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আশা করছি কষ্ট করে আজকের ভিডিওটা আপনারা বুঝে নেবেন। সামনে যেহেতু ঈদ, আর সেজন্য ভাবলাম যে আমার কিছু নতুন ফার্নিচার লাগবে, সেজন্য ফার্নিচার দোকানে চলে এসেছি কিছু ফার্নিচার দেখার জন্য। আর এখানে দেখলাম নতুন নিত্য অনেক ফার্নিচার চলে এসেছে এখন বর্তমানে আপডেট ফার্নিচারগুলো। তো বেশ ভালোই লাগে এই ফার্নিচার দেখতে। আসলে এখানে হোয়াইট কালার এবং গোল্ডেন কালার যে ফার্নিচারগুলো রয়েছে এগুলো কিন্তু একদমই আপডেট, বিশেষ করে আমাদের এখানে। তো হয়তো ঢাকায় অ্যাভেলেবল, তবে অনেক বেশি ভালো লাগতেছিল ফার্নিচারগুলো দেখতে। প্রত্যেকটা ফার্নিচার অসাধারণ। তো ফার্নিচার দেখে পছন্দ করে তারপর হচ্ছে আসার পথে কিছু কেনাকাটা করে চলে এসেছি বাসায়। তো কি কেনাকাটা করব আর কি ধরনের ফার্নিচার কিনলাম সেটা কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে আবার শেয়ার করব। তবে আজকে হচ্ছে আমরা কোনো কেনাকাটা করে নিয়ে আসিনি ফার্নিচার, তো রেখে এসেছি দোকানে আর কি পছন্দ করে, পরবর্তীতে সময় বুঝে নিয়ে আসবো আর কি। তো আসার সময় এই যে এখানে কিছু ফলের ঝুড়ি কিনেছি, তো এই ঝুড়িগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো আমার কাছে অনেক ভালো লাগলো সেজন্য নিয়ে আসা। আর এই যে কিছু এখানে ছোট ছোট বাটি ছিল, তো এই বাটিগুলো দেখতেও ভালো লাগতেছিল অনেক, তো সেজন্য নিয়ে নিলাম। আর যে কোনো জিনিস যদি আপনার মানে অনেক ভালো লেগে যায় চোখের সামনে, তো আসলে সেটা না নিয়ে আসলে দেখবেন যে একদমই ভালো লাগে না। তো এখানে বাচ্চার জন্য একটা টিফিন বক্সও নিয়ে নিলাম। তো ভয়েস দিতে এত বেশি কষ্ট হচ্ছে, মানে কথাই বের হচ্ছে না আমার একদমই। তো হঠাৎ করে এত মানে ঠান্ডা লেগে গেছে যে ঠান্ডা লেগে গলাটা বসে একদম আমার গলার অবস্থা কাহিল। কি আর করার, কষ্ট করে ভয়েস দিচ্ছি। তো ভিডিও না দিলে তো আসলে আপুদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না, সেজন্যই। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। আশা করছি একটু হলেও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা কমেন্টস করতেও ভুল করবেন না। তো এখানে এই যে আমি হচ্ছে এখানে কিছু চায়ের কাপও কিনেছি। তো এই কাপগুলো আমার আগে থেকেও ছিল, এখন হচ্ছে হ্যাঁ আরও কিছু কিনে নিলাম। তো এগুলো কিন্তু ভালোই লাগে চায়ের এই কাপগুলো দেখতে। তো যাই হোক, এখন এই কিছু কেনাকাটাগুলো করেছি আর কি হালকা পাতলা। তো আমার আসলে মার্কেটে গেলে কিছু না কিছু কেনাকাটা করাই হয়, খালি হাতে একদমই আসতে পারি না। তো যাই হোক, এগুলো আমার ভালোই লেগেছে। এখন সব কিছু হচ্ছে গুছিয়ে রেখে দেব।
ফলের ঝুড়িগুলো খুব সুন্দর লাগতেছিল, কালারফুল। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, সেই জন্য নিয়ে এসেছি। তো এখন হচ্ছে এই যে এখানে কিছু ফল গুছিয়ে রাখবো। তো কলা নিয়ে আসা হয়েছে, তো পেয়ারা নিয়ে আসা হয়েছে, তো সেগুলোকে এখন এগুলোর মধ্যে রেখে দেব। তো এই যে কলাটা রেখে দিচ্ছি। আর এই কলাটা হচ্ছে সবজি কলা। কলার এত পরিমাণে দাম বেড়ে গেছে কি আর বলার, রোজার মাস বুঝতেই তো পারছেন সব কিছুরই দাম বেশি। তো যাই হোক, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে কলা, পেয়ারা, তো ফ্রুটস জাতীয় খাবারগুলো বাচ্চাদের অনেক পছন্দ। আর রমজান মাসে তো এগুলো আসলে আমাদের সবারই খাওয়া উচিত। তো দেখতে দেখতে তো রাম রামাদানের মাসগুলো চলেই যাচ্ছে। তো আসলে রহমত, মাগফিরাত এবং নাজাতের যে দশ দশটা রোজা, তো এখন দেখতে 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 সেগুলো চলে আসবে দেখবেন। আর এখানে হচ্ছে যে পেয়ারাগুলো নিয়ে আসা হয়েছে, দেখেন কত সুন্দর, একদমই সবুজ টসটসা। তো এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মানে যে কোনো সবুজ শাক সবজি ফল যাই বলেন না কেন, আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো পেয়ারাগুলোকে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তো যখন খাওয়া হবে তখন ধুয়ে পরিষ্কার করে নেব আর কি। তো এখন ঝুড়িতে ঢেলে রেখে দিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল দেখতে, নতুন ঝুড়ি। তো এগুলোতে ফল রাখলে আসলে অনেক ভালো লাগে। তো দেখতে যেরকম সুন্দর ছিল ফলগুলো, খেতেও অসম্ভব মিষ্টি ছিল, কলাটাও সুন্দর, আর হচ্ছে পেয়ারাটাও অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাচ্চাদেরকে কিছু পেয়ারা কেটে দেব, তারা হচ্ছে খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে। তো এই যে পেয়ারাটা কেটেও নিয়েছি, এখন হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো ওরা বলতেছিল যে আম্মু অনেক মিষ্টি ছিল পেয়ারাটা। তো যাই হোক, একদমই কচি, তো খুবই ভালো লাগতেছিল। আর এখন চলে এসেছি ইফতারের আয়োজন নিয়ে। তো ইফতারিতে কি আয়োজন করেছি সেগুলো তো পুরো শেয়ার করা সম্ভব হয়নি, আর পুরো হ্যাঁ আসলে আয়োজনটা দেখানো ওই মুহূর্তে সম্ভবও হয় না, কারণ অনেক বেশি ব্যস্ত থাকি। আর ব্যস্ততার সময় দেখা গেছে যে তাড়াহুড়ার সময় ভিডিও করার কোনো মন মানসিকতাও থাকে না, তাই আপনাদের সাথে এখন চলে আসলাম শেয়ার করার জন্য। তো এখানে জুস, বিরিয়ানি, আমার বানানোর রোলগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজু, তারপর বড়ই, খেজুর আর জুস দিয়ে হচ্ছে আজকের ইফতারি আয়োজন। তো আমার বাচ্চা এখানে খাওয়ার জন্য বসে আছে। তো সে হচ্ছে মুরব্বী মানুষ, আগেই খেয়ে নেবে, তো আমাদেরকে আর খেতে দেবে না। তো যাই হোক, একের পর এক দুই ভাই বসে এভাবে খাচ্ছে। আর খাওয়া নিয়ে তারা বায়না করতেছিল সে এটা খাবে ওটা খাবে এরকম আর কি। তো এই যে দুই ছেলেই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো যাই হোক, তাদেরকে আমি খাবারগুলো মানে খাইয়ে দিলাম। আর এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমরাও খাওয়াটা শুরু করে দিয়েছি, কারণ ইফতারির সময় হয়ে গেছে একদমই। তো বাচ্চাদেরকে খাইয়ে দিতে হয়, আর সেই সাথে নিজেরাও খেয়ে দিয়ে নিয়েছি।
তো আজকের ইফতারির আয়োজনে আমাদের এই ছোটো আয়োজন ছিল আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আমার ফার্নিচারগুলো তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেখাবো। তো যাই হোক, এখন চলে এসেছি কিছু শপিং শেয়ার করার জন্য। যেহেতু কিছু কেনাকাটা করেছি ঈদ সামনে, তো কি কেনাকাটা করলাম না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এত বেশি ভিড় ছিল টাউনে, তো ভিডিও করার মন মানসিকতা কোনো কিছুই ছিল না, সেজন্য আর করা হয়নি। তো ভাবলাম যে বাসায় গিয়ে তো আপুদের সাথে শেয়ার করব কী কী কেনাকাটা করলাম। তো এখানে এই যে ছোটো ভাইদের জন্য কিছু পাঞ্জাবি নিয়েছি, তো আমার জ্যাঠাতো ভাইয়ের জন্য, আমার ভাইয়ের জন্য আর হচ্ছে আব্বুর জন্য। তো এদের জন্য হচ্ছে পাঞ্জাবি কেনা হয়েছে। আর এই পাঞ্জাবি কালারগুলো অসাধারণ ছিল। আসলে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাতে পারছি না, কারণ খুলতে গেলে আসলে অনেক বেশি ভেজাল, আবার এগুলো বাস করা কঠিন হয়ে যায়। তো দেখেই বুঝতে পারছেন এই যে এটা হচ্ছে আমার আব্বুর জন্য কালো দুইটা এখানে, আর হচ্ছে একটা মানে গোল্ডেন কালারের মতো। তো সব মিলে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার বাচ্চাদের শপিং এখানে, তো বড় ছেলের পাঞ্জাবি, তো দুই ভাইয়ের জন্য একই রকম পাঞ্জাবি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদমই অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে যে ছোট ছেলের মানে গেঞ্জি সেট, তো এগুলো আসলে খুলে খুলে আর দেখাতে গেলাম না, উপর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাগজের মধ্যে দিয়ে। তো যাই হোক, টুকিটাকি যাই শপিং করেছি, তো সবার জন্যই কম বেশি করা হয়েছে। আর এখানে হচ্ছে আমার ননদের বাচ্চার জন্য, তো দুইটা মেয়ে, তো তারা মানে পিটাপিটি ভাই বোন, তো তাদের জন্য একই রকমের ড্রেস কেনা হয়েছে। আর এই জামা দুটো অসম্ভব সুন্দর লাগতেছিল, আসলে ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না আর কি, তবে বাস্তবে কিন্তু জামা দুটার কালার অসাধারণ ছিল, কালো এবং হোয়াইটের মধ্যে কম্পিটিশন, তো অনেক বেশি সুন্দর হয়েছে দুজনেরই, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর অনেক বেশি পছন্দ করেছে। সবার জন্য কেনাকাটা করতে ঈদের মধ্যে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আসলে কি ঈদ মানে কেনাকাটা, আর এরকম ঘোরাফেরা করে যে সবাই একসাথে মার্কেটে যাওয়া, এটাই মজা আমার কাছে মনে হয়। তাছাড়া ঈদ বলতে আসলে তেমন কোনো মজা নেই, সব থেকে মজা হচ্ছে মার্কেট করা। তো মার্কেটে সবাই সবার জন্য কেনাকাটা করার যে একটা আনন্দ, এটা আসলে সব থেকে বেশি ভালো লাগে। আমার আসলে সত্যি ভয়েস দিতে আজকে অনেক বেশি কষ্ট হচ্ছে, জানি না কেমন শোনা যাবে, তো আপুরা মাইন্ড করবেন না। খুব কষ্ট করে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। তো আমার শাশুড়ি মার জন্য এখানে একটা বোরকা নিয়েছি, তো এই বোরকাটাও বেশ ভালো লাগতেছিল। ক্যামেরাতে কিন্তু অন্যরকম একটা কালার দেখা যাচ্ছে, আসলে এটা ছিল কিন্তু একদমই বেগুনি একটা কালার, তো খুবই ভালো লাগতেছিল। আমার শাশুড়ি মা অনেক বেশি পছন্দ করেছে। তো যাই হোক, একে একে সবগুলো আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো আমার আপুরা তো অনেক মার্কেট করেছে অনেকেই, তো সবাই কম বেশি শেয়ার করছে। তো যাই হোক, আমিও একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাচ্চার জন্য, ওই যে বড় ছেলের জন্য একটা ট্রাউজার, আর সেই সাথে পাঞ্জাবি একই কালারের দুই ভাইয়ের।
রোজা রেখে আসলে মার্কেটে যাওয়াটা অনেক বেশি কষ্টের, তারপরও হচ্ছে দিনের বেলায় মার্কেটটা করে শেষ করে নিয়েছি। তো আমার মার্কেটটা কেমন হলো কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।